সে নেই, আপনাদের মাঝে বিচরণ করত, আপনাদের ভালোবাসায় সে সিক্ত হলো। নির্মম বুলেটের আঘাতে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তথা আওয়ামী লীগের যত সংগঠন আছে সবার উপর্যুপরি গুলিতে আমার ছেলের বুকে রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। আমি আমার ছেলেকে দুহাত দিয়ে লালন পালন করা ছেলেকে রক্তে রঞ্জিত হতে দেখেছি এবং হাসপাতালে নিয়েছি। আমি সেই সময়ের অনুভূতি আপনাদেরকে জানা বোঝাতে পারবো না আমার কি অনুভূতি। আমি চিকিৎসার চিকিৎসার অভাব, ছেলেটা ছটফট করছে। আমি এক সময় শেষের দিকে এসে আল্লাহর কাছে মিনতি করছিলাম, আল্লাহ তাকে তুমি যে কষ্ট দিচ্ছ এই কষ্টটুকু আমাকে দাও, আমাকে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও দুনিয়ার থেকে, তাকে কষ্ট দিও না। আর যদি কষ্ট দিয়ে কষ্ট দাও আমি সহ্য করতে পারবো না। এক সময় যখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয় আমি তাকে একটু পানি দিতে পারিনি। আমাকে বলছিল পানি খাওয়ানো যাবে না, আমি আসলে তাকে পানি দিতে পারিনি। এসব অনুভূতি সকল বাবা মারই, যারা আহত নিহত হয়েছে সকল বাবা মারই একই অবস্থা, আমার মতো সবার একই অবস্থা। আমি আমার সন্তানতুল্য ছেলেদের যারা এই আয়োজন করেছে আজকে, তারা কোনো না কোনো বাবার সন্তান, তারা এই মানবিকতায় এগিয়ে আসছে, তাদেরকে আবারও ধন্যবাদ। আমি এই ছেলেপেলেদের মাধ্যমেই আমি এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের শহীদ মেরাজ তার সুষ্ঠু বিচার, সুষ্ঠু বিচারের দাবিতে তারা যেন সোচ্চার হয়। আমাদের দেশটা তৃতীয় মুক্তিযুদ্ধ লাভ করেছে, কিন্তু মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিতে এই উদ্যোগগুলো দরকার ছিল, দরকার আছে। তারা এর পাশাপাশি সুষ্ঠু বিচার যেন হয় সেই দাবিটাও যেন তারা উত্থাপন করে।